দীর্ঘ বাইশ বছর বন্ধ থাকা রাজশাহী টেক্সটাইল মিলকে পুনরুজ্জীবিত করে মাত্র ছয় মাসে দু হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে দেশের শীর্ষ শিল্প গ্রুপ প্রাণ ও আরএফএল। শনিবার রাজশাহীর সপুরায় বরেন্দ্র রাজশাহী টেক্সটাইল লিমিটেড কারখানায় আয়োজিত এক অনুষ্ঠানে এই তথ্য জানানো হয়েছে। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল দুই হাজার কর্মসংস্থান উদযাপন লক্ষ্য বারো হাজার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. তিনি বলেছেন, একটি দীর্ঘদিন বন্ধ থাকা রাষ্ট্রায়ত্ত কারখানাকে স্বল্প সময়ে সচল করে হাজারো মানুষের কর্মসংস্থান সৃষ্টি নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। এটি শুধু কারখানা চালু নয়, এটি একটি অঞ্চলের সামগ্রিক উন্নয়নের সূচনা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শ্রম মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান, প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী আহসান খান চৌধুরী, বিটিএমসির ম্যানেজার মরুল আলম সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তাগণ। আহসান খান চৌধুরী জানিয়েছেন, আমরা বিশ্বাস করি চাকরির জন্য ঢাকামুখী হওয়ার সময় শেষ, বরং শিল্পাঞ্চল পৌঁছে যাবে প্রত্যন্ত অঞ্চলে। আমরা রাজশাহীতে শ্রমঘন শিল্প গড়ে তুলছি, যেখানে স্থানীয়ভাবে বিপুল কর্মসংস্থান তৈরি হবে। তিনি আরও জানিয়েছেন, কারখানাটি হবে একটি সাস্টেইনেবল গ্রিন ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এখানে উৎপাদিত পণ্য হবে সম্পূর্ণ রপ্তানিমুখী। পাশাপাশি নারীদের জন্য টেলিমার্কেটিং সহ নতুন কর্মক্ষেত্র গড়ে তোলা হবে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বিটিএমসির সঙ্গে পিপিপি চুক্তির মাধ্যমে রাজশাহী টেক্সটাইল মিল পুনরায় চালুর উদ্যোগ নেয় প্রাণ আরএফএল। ডিসেম্বরেই পুরনো পরিত্যক্ত শেড মেরামত করে ব্যাগ ও জুতো উৎপাদন শুরু করে প্রতিষ্ঠানটি।